আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য অলরেডি কিন্তু সভার কক্ষ ডাকা হয়েছে। এই সভা কক্ষ থেকে কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলারটা আগামী তিন তারিখে প্রকাশ করা হবে। তো বিষয়টা আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখাবো, এ টু জেড যদি ফুল ভিডিওটা দেখেন আপনি বিষয়টা জানতে পারবেন। পাশাপাশি আজকে কিন্তু আপনার প্রাইমারি শিক্ষক নিবন্ধনের সার্কুলারও প্রকাশ করা হয়েছে, আপনারা সকলেই জানেন, আবার অনেকেই জানেন না। তো প্রধান প্রধান শিক্ষক পদে একুশশো উনসত্তর জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এছাড়াও ডিপ্লোমা যারা চার বছর মেয়াদী কোর্স করছেন তাদের জন্য কিন্তু সকল ট্রেডের জন্য কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই ভিডিওটা যদি আপনি এ টু জেড দেখেন, ভিডিওটা যদি আপনি এ টু জেড দেখেন, উনিশতম শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারি সার্কুলারের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দুটোই আপনাদেরকে একদম এ টু জেড সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো ফুল ভিডিওটা আপনাকে দেখতে হবে এবং আপনি প্রাইমারি আবেদনটা কিভাবে করবেন এই বিষয়টা আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। তার আগে আমি বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু প্রাইমারি শিক্ষক নিবন্ধনের জন্য পিডিএফ তৈরি করতেছি, সেই পিডিএফগুলো কিন্তু আমরা আপলোড করব, একদম শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্ন এবং বিগত সালের দুই হাজার পাঁচ সাল থেকে নিয়ে বিগত সাল পর্যন্ত যে ক্যাটাগরির প্রশ্ন হয়েছে, পাশাপাশি উনিশতম শিক্ষক নিবন্ধনেরও কিন্তু আমরা এই সার্কু পিডিএফগুলো আমরা দিয়ে থাকবো সার্কুলার প্রকাশ করা মুহূর্তেই। অর্থাৎ উনিশ তারিখে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা তিন তারিখে দিবে এবং আপনার এখান থেকে প্রাইমারি যে সার্কুলার এটা কিন্তু দিয়েই দিছে। তো আমি কিন্তু এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে প্রাইমারি সার্কুলারটা আগস্ট মাসে দিবে, অনেকে বিশ্বাসই করে নেই। তো দেখেন আগস্ট মাসে বলছিলাম এবং আগস্ট মাসে কিন্তু দিয়ে দিয়ে দিছে, অর্থাৎ একত্রিশ তারিখ সন্ধ্যা সাতটার দিকে কিন্তু প্রাইমারি সার্কুলারটা আপলোড করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এখান থেকে আমরা উনিশতমটা আগে দেখি, তারপরে প্রাইমারিতে আসি, প্রাইমারির বিষয়টা আপনারা দেখবেন, এখান থেকে আপনারা আবেদনটা করবেন। তো প্রাইমারির সভার নোটিশ বোর্ড, যদিও এটা একটু রেজুলেশনটা একটু লো রেজুলেশন, তো পিডিএফটা ওইভাবে মানে ডাউনলোড করতে একটু ঘোলা হয়ে গেছে আর কি, যাই হোক। তো এখান থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি সভার নোটিশ। এটা সাতাশে আগস্ট হচ্ছে তারা এটা টাইপ করছিল, কিন্তু সার্কুলারটা সরি মানে নোটিশটা আপনার আপলোড করছে একত্রিশ তারিখে। হুম, এটা একটু আগে আপলোড করছে, কিন্তু জাস্ট এইটা এই তারিখটা হচ্ছে আপনার সাতাশে আগস্ট হচ্ছে টাইপ করে রেখে দিচ্ছিল আর কি। তো প্রকাশ করছে হচ্ছে একত্রিশ তারিখে। তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের, তো দুইটা পিডিএফ আছে, তো দেখি একটু কোনটা ক্লিয়ার, তো এটা একটু ক্লিয়ার আছে। তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক নিয়োগের নিমিত্তে NTRCA এর মাধ্যম মাধ্যমে প্রার্থী নির্বাচন ও সুপারিশ প্রধান কার্যক্রম গ্রহণের বিষয়ে বিভাগীয় সচিব মহোদয়ের সভাপতিত্বে আগামী তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বুধবার সকাল এগারোটায় এই বিভাগের সভাকক্ষে কক্ষ নং একশো আঠারোশো পনেরো, ভবন নং ছয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এক সভা অনুষ্ঠিত হবে। উক্ত সভায় উপদেষ্টা মহোদয় শিক্ষা মন্ত্রণালয়ের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবে, সদ্য সদয় সম্মতি জ্ঞাপন জ্ঞাপন করছেন। তো অর্থাৎ বিষয়টা আমি এটাতে একটু ক্লিয়ার মনে হয়, এটাতে একটু ক্লিয়ার, আরেকবার পড়ে দেখাই আপনাদেরকে।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক। তাহলে আপনার কি কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে? অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক। হ্যাঁ, তো নিয়োগের নিমিত্ত NTRCA এর মাধ্যমে প্রার্থী নির্বাচন ও সুপারিশ প্রদান কার্যক্রম গ্রহণের বিষয়ে এ বিভাগের সচিব মহোদয়ের সভাপতিত্বে আগামী তিন সেপ্টেম্বর, অর্থাৎ আগামী তিন সেপ্টেম্বর আগামী তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বুধবার সকাল এগারোটায় এ বিভাগের সভাকক্ষে কক্ষ নং আঠারোশো পনেরো ভবন নং ছয় বাংলাদেশ সচিবালয় ঢাকা এক সভা অনুষ্ঠিত হবে। উক্ত সভায় উপদেষ্টা মহোদয় শিক্ষা মন্ত্রণালয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করছি। উক্ত সভায় যথাসময়ে উপস্থিত থাকার জন্য নির্দেশ প্রদান করা হলো। তো এটাতে কিন্তু অলরেডি দেখতেই পারতেছেন এখানে আপনার একদম নোটিশ বোর্ড আপনারা চাইলে দেখতে পারেন, বেসরকারি মাধ্যমিক যে সেট গভবিডি, এখান থেকে আপনারা সার্কুলারটাও দেখতে পারেন। তো আগামী তিন তারিখে কিন্তু এই সভা হওয়ার পর আপনার সার্কুলার কিন্তু প্রকাশ করে দেবে উনিশতম শিক্ষক নিবন্ধনের। সো আপনারা যারা প্রিপারেশন নেন আপনারা কিন্তু প্রিপারেশন নিতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে শর্ট সিলেবাস, কমন সিলেবাসগুলো কিন্তু সার্কুলার প্রকাশের পরের দিনই দিয়ে দেবো ইনশাআল্লাহ, দেওয়ার চেষ্টা করব। তো আমরা এগুলো তৈরি করতেছি। আর যারা প্রাইমারিতে আবেদন করবেন আপনাদের যে বিষয়টা একটু আমি সুন্দর করে বলে রাখি। তো প্রাইমারিতে যারা আবেদন করবেন, আবেদন শুরু হচ্ছে, আবেদন কিন্তু প্রকাশ সার্কুলার প্রকাশ করা হয়েছে, আবেদন শুরু হবে হচ্ছে আপনার বিশ তারিখে। তো আমি আপনাদেরকে একটু বুঝাই দিই এখানে, এখান থেকে তার আগে একটু বুঝাই দেই। এই আবেদনটা হচ্ছে আপনার এই সার্কুলারটা বহুগুলো পদ আছে এখানে, ঠিক আছে, প্রায় প্রায় চার পাঁচ ছয় হাজারের মতো পদ আছে এখানে। তার মধ্যে আপনার যেটা বললাম যে ডিপ্লোমা থেকে যারা চার বছর মেয়াদী কোর্স করছেন তাদের জন্য বাংলা বিভিন্ন যত ধরনের ট্রেড আছে সব ট্রেডেই কিন্তু লোক নিবে এখানে। বিভিন্ন এখানে অনেকগুলো পদ আছে, পড়তে প্রায় মিনিমাম এখানে নিরানব্বই থেকে একশো তিরিশটা পদ আছে, ঠিক আছে। তো এগুলো পড়তে অনেক সময় প্রায় ঘন্টার উপরে চলে যাবে। তো যাই হোক, যারা ডিপ্লোমা আছেন তারাও আবেদন করতে পারেন, বহু পদ আপনাদের যত যারা যতগুলো ট্রেড আছে বিভাগ আছে সকল বিভাগ থেকে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। পাশাপাশি আমরা যারা জেনারেল ডিগ্রি অনার্স পাস তাদের জন্য আর কি আমি বিষয়টা বলবো। তো এগুলো সব এগুলো সব ডিপ্লোমা, সব ডিপ্লোমা। এই যে আমাদের জন্য শুধু জেনারেলদের জন্য শুধু এই একশো উনত্রিশ নম্বর ক্রমিকটা, তাছাড়া বাকি সব ডিপ্লোমা, মেডিকেল নার্স, আরও বিভিন্ন কিছু। যেমন এই যে এখান থেকে পাঁচশো চৌরাশি জন নিবে নার্স, সিনিয়র স্টাফ নার্স। তো যারা হচ্ছে আপনার নার্স পদে যারা আবেদন করবেন, মিডিওফাই থেকে নার্স করছেন, প্যারামেডিক্যাল বা নার্সিং প্রতিষ্ঠান থেকে, তারা কিন্তু এই পাঁচশো চৌরাশি এই পদ। এভাবে ডিপ্লোমারগুলো আছে। আর আমাদের জন্য শুধুমাত্র এই ক্রমিক নং হচ্ছে একশো উনত্রিশ, যেটা এটাতে হচ্ছে প্রধান শিক্ষক যেটা পদ আছে এগারো এবং বারোতম গ্রেড, একুশশো উনসত্তর জনকে নিয়োগ দেওয়া হবে স্থায়ী পদ, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। বেতন হচ্ছে আপনার এখানে তো বলেই দিলাম বারো হাজার থেকে তিরিশ হাজার টাকা। এই জন্য আপনাকে যে বিষয়টা লাগবে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে আপনি অনার্স অথবা আপনি ডিগ্রি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। কোনোভাবেই যারা চতুর্থ বর্ষের ফাইনাল পরীক্ষা দিয়েছেন তারাও আবেদন করতে পারবেন না, first year, second year, third year কোনোভাবে আবেদন করতে পারবেন না, এইচএসসিও আবেদন করতে পারবেন না। তো যারা নতুন তারা এই বিষয়টা কমেন্ট করে থাকেন থেকে আমি এটা বলে দিলাম। ওকে, তো এখানে আপনার এসএসসি, এইচএসসি, আপনার এবং অনার্সে কোনোভাবেই আপনার তৃতীয় শ্রেণীতে যাওয়া যাবে না। হ্যাঁ, তৃতীয় অর্থাৎ আপনার হচ্ছে এসএসসি এইচএসসি এইচএসসিতে টু পয়েন্টের নিচে থাকলে আপনি আবেদন করতে পারবেন না। তো বিষয়টা আমরা বুঝতে পারছি আশা করি। তো এরপরে আমরা দেখব নিচের দিকে আবেদনের প্রসেসটা একটু আপনাদেরকে যদি বলে দিই। তার আগে এই যে এইটুকু একটু বলে দিই, বাংলাতে লিখিতর মধ্যে থাকবে বাংলাতে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিতে থাকবে আপনার হচ্ছে বিশ, সাধারণ জ্ঞানে থাকবে বিশ। মোট কথা হলো নব্বই, নব্বই মার্কের মধ্যে আপনাকে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেলে আপনি পাশ করবেন প্রাইমারি শিক্ষক নিবন্ধন। এবং এখানে আপনার নব্বই মিনিটের মধ্যে আপনাকে পরীক্ষার নব্বই মিনিটের মধ্যে পরীক্ষা দিতে হবে। তো কথা হলো পঁচিশ পঁচিশ পঞ্চাশ, বিশ বিশ চল্লিশ, নব্বই, ঠিক আছে। এবং মৌখিক পরীক্ষা হচ্ছে দশ, মৌখিক পরীক্ষার মধ্যে আপনাকে আবার পঞ্চাশ পার্সেন্ট পেতে হবে। সর্বমোট নাম্বার একশো। যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে তারা তারা আবার কি মৌখিক পরীক্ষায় বিবেচিত হবেন। তো এখন একটা বিষয় অনেকে গুলে ফেলেন, এই বিষয়টা কমেন্ট অতিরিক্ত আসতেছে যেটা, সেটা হচ্ছে আমরা অনার্স পাস করছি, সদ্য অনার্স পাস, সদ্য ডিগ্রি পাস, আমি কি প্রধান শিক্ষক পদে আবেদন করতে পারবো? হ্যাঁ ভাই, আপনি অবশ্যই প্রধান শিক্ষক পদে আপনি আবেদন করতে পারবেন। কেননা প্রধান উপদেষ্টা কিন্তু বলে দিয়েছেন যে প্রধান উপদেষ্টা বলে দিয়েছে যে সরাসরি যুবকদের নিয়োগের মাধ্যমে, সরাসরি নিয়োগের মাধ্যমে সরাসরি প্রধান শিক্ষক পদে বসানো হবে, ঠিক আছে। তো অবশ্যই যারা অনার্স ডিগ্রি পাস করছেন সকলে আবেদন করতে পারবেন। তো এখানে গ্রেডটা দেওয়া আছে। তারপর আমরা দেখবো আবেদনের প্রসেসটা। আবেদনের প্রসেস এখনো শুরু হয় নাই, তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি এটা বিপিএসসি থেকে পাবেন আপনি। তো আবেদনটা কিভাবে করবেন একটু বলে দিই আপনাদেরকে আমি। আপনি কিন্তু আমাদের থেকে অনলাইনে আবেদন করে নিতে পারবেন, সে বিষয়টা আমি বলে দিচ্ছি, জাস্ট ওয়ান মিনিট। তো আবেদন শুরু হবে বিশ তারিখ, কয় তারিখ? সেপ্টেম্বর মাসের বিশ তারিখ। অর্থাৎ এটা তো সার্কুলারটা আপনার হচ্ছে আধা ঘন্টা আগেই প্রকাশ করলো, তাই না? তো সার্কুলারটা আধা ঘন্টা আগে প্রকাশ করছে, আধা ঘন্টা না, এক এক ঘন্টা, এক ঘন্টার প্লাস আর কি একটু, তো সন্ধ্যার দিকে প্রকাশ করছে আর কি, একত্রিশ তারিখ। তো এটা হচ্ছে আবেদনটা শুরু হবে বিশ তারিখ সেপ্টেম্বর মাসের, এবং টাকা পেমেন্ট হচ্ছে একুশ তারিখ থেকে শুরু হবে। সেই হিসেবে মনে করেন আপনার যেহেতু বিশ তারিখ সন্ধ্যা ছয়টার পরে আর কি আবেদন করবে, মনে করেন একুশ তারিখ থেকে আর কি আবেদনটা শুরু হবে। হ্যাঁ, তো এরপর আবেদনটা শুরু হওয়ার পর আপনাকে কিন্তু আবেদনটা করতে হবে। তো আবেদনটা করার জন্য কি বিষয় লাগবে, আপনি কিভাবে আবেদন করবেন এই বিষয়টা একটু আপনাকে বলে দেই। তো যেহেতু আমি কিন্তু আবেদনের প্রসেসটা এখনই বলে দিতাম, তো অনলাইনে যাদের বাসায় পিসি, ল্যাপটপ, কম্পিউটার আছে তারা কিভাবে আবেদন করতে পারবেন। তো যেহেতু আবেদনটা শুরু হয়নি সেই জন্য আমি দেখাতে পারতেছি না, তবে আবেদন যখন শুরু হবে তখন দেখাবো। কিন্তু যারা হচ্ছে অনলাইনে আবেদন করবেন, যাদের বাসায় পিসি, ল্যাপটপ, কম্পিউটার নাই, তারা কিন্তু আমাদের থেকে নিখুঁতভাবে একশো পার্সেন্ট নিখুঁতভাবে সুন্দরভাবে আপনি আমাদের কাছ থেকে আবেদনটা করে নিতে পারবেন। তো আমরা কিন্তু প্রতিদিন বিশটা, তিরিশটা, পনেরোটা, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এক একদিন এক রকম আমরা প্রতিদিন আবেদন করে থাকি, আমাদের প্রচুর আবেদন করি। তো আপনি যদি আমাদের থেকে আবেদন করে নিতে পারেন, একশো পার্সেন্ট নিখুঁতভাবে আপনার আবেদনটা হবে প্রাইমারি শিক্ষক নিবন্ধনের জন্য। সো আবেদনটা কিভাবে করবেন, বিশ তারিখের পর আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং উনিশতম শিক্ষক নিবন্ধন যদি তিন তারিখে সার্কুলারটা দেয়, আপনারা আবার তিন তারিখে যদি সার্কুলার দেয়, প্রায় দশ পনেরো দিন পরে আপনার আবেদনটা শুরু হবে। সাথে সাথে কিন্তু শুরু হয় না, সার্কুলার দেওয়ার যেমন এটা বিশ দিন পর শুরু হচ্ছে, উনিশতম পনেরো দিন পর শুরু হতে পারে। তো আপনারাও আপনারা যোগাযোগ করবেন। প্রাইমারি যারা যে যে পদে আবেদন করবেন আপনি শুধু যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদের আবেদনটা সুন্দরভাবে করে দেবো। তো এই জন্য যোগাযোগ করতে হবে জিরো ওয়ান, আমি নাম্বারটা লিখে দিই, zero one double seven five eight three zero three one two. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমাদের WhatsApp number zero one double seven zero one double seven zero one double seven five eight five eight three zero three one two. নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, যেহেতু আমি কার্সর দিয়ে লিখলাম মাউসের, তো এখানে এই কারণে একটু লেখাটা একটু যদিও অন্যরকম হয়েছে। Zero one double seven five eight three zero three one two, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কোন পদে প্রাইমারি প্রাইমারি সার্কুলারে আপনি যদি আবেদন করেন আবেদন করতে পারবেন। ডিপ্লোমার কোনো ভাই যদি দেখে থাকেন তারা যদি আবেদন করেন আপনি ডিপ্লোমারটা বলবেন। এবং সর্বশেষ যদি তিন তারিখে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ করে সেক্ষেত্রে তো আমি জানিয়ে দেবোই আপনাদেরকে। সার্কুলার প্রকাশ পাওয়া মাত্র সবার আগে যত ইউটিউব চ্যানেল আছে সবার আগে আমি আপলোড করে দিই। সো চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা সকলে আপনারা জানতে পারবেন। তো সঙ্গে সঙ্গে কিন্তু আমি সার্কুলারটা প্রকাশ করে দেবো, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো এই নাম্বার সকল চাকরির আবেদনের জন্য আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি আপনার আবেদনের যে নামটা সেটা আপনি বললেই আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদেরকে যে তথ্যগুলো লাগে, যে বিষয়গুলো লাগবে সেগুলো আপনাদের কাছ থেকে নিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আবেদন করে দিয়ে আপনাকে অ্যাপ্লিকেশনটা পাঠিয়ে দেবো। সো এখান থেকে আমরা দেখব পেমেন্টের বিষয়টা একটু, এবং যারা হচ্ছে যাদের হচ্ছে বাসায় পিসি ল্যাপটপ আছে তারা কীভাবে আবেদন করবেন সেটা একটু জাস্ট একটু বলে দিচ্ছি। পাশাপাশি আপনারা কিন্তু জানেন যে মেধাভিত্তিক হবে তিরানব্বই পার্সেন্ট এবং আপনার কোটা ভিত্তিক হবে সাত পার্সেন্ট। তো একটু বলে নিই বিষয়টা এক মিনিটে, সেটা হচ্ছে আপনার তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে, এবার কিন্তু কোনো নারী কোটা নাই, সকলেই সমান। তো তিরানব্বই পার্সেন্ট মেধাভিত্তিক এবং যে সাত পার্সেন্ট সেটার মধ্যে হচ্ছে পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা যারা সন্তান। তো আরও একটা কথা বলে নিই, এবার কিন্তু আপনার মুক্তিযোদ্ধার নাতি পুতি মানে ওই তো আর কি আছে না আপনার, যেমন হচ্ছে সন্তানের সন্তান, এইরকম বিষয়টা কিন্তু না, এটাও কিন্তু উঠাই দিছে, যেটা কিন্তু বিগত সালে ছিল। শুধুমাত্র শুধুমাত্র যারা মুক্তিযোদ্ধার সন্তান তারাই কোটা পাবে, অন্যথায় কেউ আর কোটা পাবে না। হুম, তো এই বিষয়টা আমি বলে দিলাম। তো এখান থেকে যারা মুক্তিযোদ্ধার সন্তান আছে তারা হচ্ছে পাঁচ পার্সেন্ট কোটা পাবে, এবং যারা ক্ষুদ্র নিরীগোষ্ঠী আছে তারা পাবে পাঁচ পার্সেন্ট, সরি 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 এক পার্সেন্ট পাবে। আর যারা প্রতিবন্ধী যারা আছে, শারীরিক প্রতিবন্ধী, তারা পাবে এক পার্সেন্ট, এই মোট সাত পার্সেন্ট। তাহলে মুক্তিযোদ্ধা পাঁচ, মুক্তিযোদ্ধা পাঁচ, ক্ষুদ্র নিগোষ্ঠী এক, আর হচ্ছে শারীরিক প্রতিবন্ধী তারা এক, তাহলে মোট সাত, আর হচ্ছে মেধাভিত্তিক তিরানব্বই। আশা করি আপনি ফুল বিষয়টা এখান থেকে আমি বলে দিলাম, আপনারা বুঝতে পারছেন। তো আবেদনের জন্য অবশ্যই বাংলাদেশি নাগরিক নিকট হতে বাংলাদেশি নাগরিকত্ব হতে হবে আপনাকে। এরপর আপনার যদি আবেদন নিজে থেকে করেন সেক্ষেত্রে আপনাকে তিনশো বাই তিনশো পিক্সেলের একটা ছবি কেটে নিতে হবে, তিনশো বাই আশি পিক্সেলের একটা স্বাক্ষর আপনাকে ক্রপ করে নিতে হবে। এই বিষয়গুলো যখন আবেদন করবেন তখন আপনি আমি আবেদনের প্রসেসটা একটা সুন্দর করে দেখে দেবো, আপনি কিভাবে সুন্দরভাবে নিখুঁতভাবে আবেদন করতে পারেন। তো আপনি ঘরে বসে থেকে আপনার নিজের ল্যাপটপ, পিসি, কম্পিউটার যদি থেকে থাকে আপনি কিন্তু নিজেই আবেদন করতে পারবেন, সেটাও আমি দেখে দেবো।
আবেদনটা শুরু যখন হবে তখন। তো এখন পেমেন্টের বিষয়টা একটু বলি। তো এখান থেকে আপনি নবমতম গ্রেডের যারা আছেন তাদের হচ্ছে পেমেন্ট দুইশো টাকা, হ্যাঁ, নবমতম গ্রেড। তো দশমতম গ্রেড যারা আছেন তারা হচ্ছে দুইশো টাকা, নবমও দশম দুইশো টাকা, দশমও দুইশো টাকা। এবং এখান থেকে আপনি দেখে নিতে পারেন এই যে নবম থেকে একশো দশ, নিরানব্বই থেকে একশো দশ, এখানে কিন্তু ক্রমিক নাম দেওয়া আছে। তো ক্রমিক নামে দেখেন, আমি একটু দেখাই, এই যে এক থেকে এই যে এই যে এখানে পদ গ্রেড দেওয়া আছে এক থেকে একশো পর্যন্ত, সরি নিরানব্বই থেকে কত পর্যন্ত, এগুলো সব নবমতম দশমতম গ্রেডের, নবম দশম গ্রেডের, এগুলো সব নবম দশম, বহু পদ আছে এখানে। তো এখান থেকে দেখাই আছে যে আপনার একশো থেকে একশো ছয় নং পদের জন্য, ক্রমিক নংয়ের জন্য, নবম গ্রেডের জন্য, এই কই গেল এটা কেন তার, এই যে নিরানব্বই থেকে একশো দশের জন্য নবম গ্রেড দুইশো, একশো এগারো থেকে একশো আঠাশ হচ্ছে দশম গ্রেড দুইশো, এবং একশো উনত্রিশ হচ্ছে এগারোতম পদ, এগারোতম গ্রেড একশো পঞ্চাশ টাকা, এবং একশো তিরিশ নং তিরিশ নম্বরও হচ্ছে বারোতম গ্রেড একশো পঞ্চাশ টাকা। তো কত গেল? আরেকবার বলি, নবম দশম গ্রেডের জন্য দুইশো, এগারো এবং বারো নং পদের জন্য একশো পঞ্চাশ, অর্থাৎ প্রাইমারি সার্কুলারটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা পেমেন্ট ফি। তো এখন যারা হচ্ছে ক্ষুদ্র নিরীগোষ্ঠী আছে এবং শারীরিক প্রতিবন্ধী, এখানে শারীরিক প্রতিবন্ধী শুধু যারা অনগ্রসর নাগরিক তাদের জন্য পঞ্চাশ টাকা, সকলের জন্য, তাদের জন্য এটা হচ্ছে সরকার থেকে পঞ্চাশ টাকা ফিক্সড করে দিয়েছে। অন্য অন্য আবেদনে যেটা কিন্তু আগে ছিল না, সকল আবেদনের জন্য এখন আমি দেখি এটা মানে একদম একদম এ টু জেড আবেদনের জন্য পঞ্চাশ টাকাই। তো এরপর আপনাকে পেমেন্টটা কীভাবে দিবেন? পেমেন্টটা দিবেন বিপিএসসি স্পেস ইউজার আইডিটা দিতে হবে, আবেদন করার পর যে ইউজার আইডি সেটা দিয়ে one six triple two number আপনাকে পেমেন্ট করতে হবে। পরবার আপনাকে পিন নাম্বারটা দিয়ে ইএস লেখে স্পেস দিয়ে আপনাকে ফুল সুন্দরভাবে আপনাকে চূড়ান্তভাবে পেমেন্টটা করতে হবে। এভাবে আপনি আবেদনটা করলে ইনশাআল্লাহ আপনার আবেদনটা সুন্দরভাবে হবে। বিশ তারিখের পর আপনারা যোগাযোগ করবেন, তবে এখনই যোগাযোগ করে লাভ নেই, বিশ তারিখের পর আপনি যোগাযোগ করবেন। এবং আপনার যদি কিছু জানার থাকে, আমি একটু কথাটা বলে নেই, যদি কিছু জানার থাকে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের অবশ্যই কমেন্টটার উত্তর দেবো। আমরা কিন্তু আমি কিন্তু অল টাইম অনলাইনে থাকি, চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় বিশ ঘন্টাই আমি অনলাইনে থাকি, টিম আছে আমাদের অনলাইন থাকে, যুক্ত থাকে, বিশ মিনিটের মধ্যে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এবং আপনি যদি শুধু আবেদন করেন সেক্ষেত্রে আপনি শুধু হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন দয়া করে। তো ওখান থেকে আপনার এটা হচ্ছে আপনি বিশ তারিখের পরে তো আপনি ডায়েরি অথবা আপনি মোবাইলে আমার নাম্বারটা সেভ করে রাখতে পারেন, আপনি বিশ তারিখের পরে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি আঠারো উনিশ তারিখেও আপনার কাগজপত্র যেগুলো সেগুলো দিয়ে রাখতে পারেন, অথবা আপনি বিশ তারিখের পর যোগাযোগ করতে পারেন। এটা এখনই দিয়ে কোনো লাভই নেই, যেহেতু বিশ তারিখের আগে আমরা আবেদনটা করতে পারবো না। তো এরপর যে বিষয়গুলো আছে, এডমিট কার্ডটা যখন পাবেন আপনি এডমিট কার্ডটা ডাউনলোড দিবেন। তারপরে এখানে এখানে যত বিষয় আছে সবগুলো হচ্ছে মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষার পর মৌখিক পরীক্ষায় কি কি কাগজপত্র নিয়ে আসতে হবে, এই বিষয়গুলো দেওয়া আছে। এগুলো সব মৌখিক পরীক্ষার জন্য এবং ভাইবার জন্য। তো এগুলো আমাদের এখন দেখে লাভ কি, আমাদের মেইন কাজটা হচ্ছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, তারপর মৌখিক পরীক্ষা। তো তারপরে আপনি তো এগুলো পাবেনই, এই সার্কুলারটা থেকে আপনি এগুলো দেখে নিতে পারবেন কি কি কাগজপত্র লাগবে, কি কি সত্যায়িত করতে হবে, কি কি বিষয় ইত্যাদি এ টু জেড। এগুলো হচ্ছে পরের ধাপ। তো আমাদের পরের ধাপটা পরের ধাপই থাকবে। আমাদের যেহেতু এখন সার্কুলার প্রকাশ হয়েছে, আমাদের এখন প্রথম ধাপ হচ্ছে আমাদেরকে যে কোনোভাবে আমাদেরকে লিখিত পরীক্ষায় একশো পার্সেন্ট যেভাবেই হোক, আমাদের যেভাবে প্রিপারেশন নিয়ে হোক উত্তীর্ণ হতে হবে। সো এই জন্য আপনাদেরকে আমি বলি, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপনাদেরকে পিডিএফগুলো দেবো ইনশাআল্লাহ। বিগত সালের প্রশ্নগুলো আমরা সংগ্রহ করে যে ক্যাটাগরির প্রশ্ন আসে একই বারবার সেই ক্যাটাগরির প্রশ্নগুলো আপনাদেরকে দেবো। পাশাপাশি আপনারা পড়ালেখা করেন, ভালো করে প্রিপারেশন নেন, ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা। এ পর্যন্ত আজকের ভিডিওটা, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।